বাঁকুড়ার ফুলকুসমা বাজার সার্বজনীনের পুজোয় বিশেষ চমক দেখা যাবে ডিজনিল্যান্ড পার্ক থিম হিসেবে। প্যারিসের বিখ্যাত ডিজনিল্যান্ড পার্কের আদলে সেজে উঠেছে পুজো মণ্ডপ, পাশাপাশি পার্শ্ববর্তী দৃশ্য দারুণভাবে আকৃষ্ট করবে দর্শকদের। পৃথিবী জুড়ে ছোট থেকে বড় মানুষের আকর্ষণ এই ডিজনিল্যান্ড পার্ক। জানা যায় এই থিম পার্ক খোলা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, দু হাজার বাইশ সালে তিন দশক পূর্ণতা পায়। তথ্য অনুযায়ী জানা যায় যে এ পর্যন্ত তিনশো পঁচাত্তর মিলিয়ন মানুষ পরিদর্শন করেছে এই থিম পার্ক। থিম পার্কের আদলে শুধু পুজো মণ্ডপ নয়, এখানে ডিজনিল্যান্ডের পরিবেশ চাক্ষুষ করতে পারবেন দর্শক। কয়েক মাস ধরে প্যারিসের ডিজনিল্যান্ড পার্কের আদলে মণ্ডপ সেজে ওঠে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি পুজো। সর্বত্র চলছে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি। ছোটদের আকর্ষণে মেলা এবং থাকছে কার্টুনের ছোঁয়া। ছোট থেকে বড় সারা পৃথিবীর মানুষের কাছে আকর্ষণ ডিজনিল্যান্ড পার্ক। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসেন হাজার হাজার দর্শক। সেই দিকে গুরুত্ব রেখেই পুজো কমিটিগুলির মধ্যে প্রতি বছর নতুন ও আকর্ষণীয় থিমের আবির্ভাব ঘটানোই মূল লক্ষ্য থাকে এই পুজো কমিটির। দর্শকদের আনন্দ দিতে এবারও আকর্ষণীয় থিমে সেজে উঠেছে পুজো মণ্ডপ। প্রত্যেকবারের মতো এবছরের থিমও জেলাবাসীর মন কাড়বে তা আর বলার অপেক্ষা রাখে না। কি জানাচ্ছেন পুজো উদ্যোক্তারা, শুনুন।
রয়েছে, কি কি চমক আনছেন পুজোতে?
চমক বলতে সাংস্কৃতিক অনুষ্ঠানটার উপরে আমরা বাচ্চাদের, মহিলাদেরকে, মহিলা ভলেন্টিয়ার এবং মহিলা স্বেচ্ছাসেবক এবং আমাদের নতুনত্ব থিম, মানে সামনে বছর একটা আমাদের মানে ভূতের কথা কি একটা মানে ছিল আর কি থিম, তো মানুষের একটা আতঙ্ক মনে ছিল, তার জন্য আমরা বাচ্চাদের ভাবনা চিন্তা রেখে আমরা ডিজনিল্যান্ড রেখেছি, যাতে বিভিন্ন রকম ব্যাঙের ছাতা, বিভিন্ন রকম চামচিকা, বাদুড়, বাঘ, বিভিন্ন রকম জিনিস মানে নতুনত্ব জিনিস করা হয়, যাতে আমরা এবছরের প্যান্ডেল সম্পূর্ণ দু হাজার চব্বিশ বাচ্চাদের কথা ভেবে আমরা এই প্যান্ডেলটা করেছি।
মানে আকর্ষণীয় করতে, বাচ্চাদেরকে নজর কাড়তে কি এই ভাবনা?
হ্যাঁ, এই ভাবনা।
তো কতটা জেলাবাসীর মন কাড়বে বলে মনে করছেন?
আমরা গত বছর দেখেছি আমার আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যার আমাদের মোটামুটি ষাট থেকে সত্তর হাজার, এক লাখ লোক তো আমাদের হয়। বিজয় বিজয়া দশমী, নবমী, দশমী এগুলোতে লোকটা একটু বেশি। সপ্তমী তো লোক হয় প্রায় ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, মানে একটা মানুষের একটা ঢল, জঙ্গলমহল ফুলকুসমা বাজার সার্বজনীনের প্রতি একটা মানুষের ভরসা এবং আশা, এলাকাবাসীর আশীর্বাদ, ভালোবাসা সব নিয়ে আমরা এই পুজোটাকে মানে ভাবনা চিন্তার মধ্যে এই বছর ডিজনিল্যান্ড রেখেছি, যাতে বাচ্চাদের।
আমাদের যেমন প্রতি বছরের থিম পুজোর আয়োজন করা হয়, এবছর আমাদের থিম পুজোর আয়োজন করা হয়েছে। আমাদের থিম যেটা এবছর নাম রাখা হয়েছে ডিসনিল্যান্ড, অর্থাৎ এর বাংলাটা হচ্ছে শৈশবে ফিরে আসা। আমরা গত বছর যে থিম পুজোর আয়োজন করেছিলাম, আমাদের মনে হয়েছিল সেই থিমটার নাম ছিল ভূতের দেশে, তাতে বাচ্চাদের মনে একটা এফেক্ট, একটা ভীতির সঞ্চার। সেই জায়গাটা কাটানোর জন্য আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি। বিশেষ করে এই থিমটা বাচ্চাদেরকে আনন্দ এবং বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে কিন্তু আনন্দ উপভোগ করবে।
কত দর্শক হবে বলে আপনি আশা করছেন স্যার?
আমাদের দর্শক এখানে প্রচুরই হয়, প্রতিদিন চল্লিশ পঞ্চাশ হাজার দর্শক আমাদের এই পূজা মণ্ডপে। আমাদের বিরাট মাঠ, আমাদের এই পুজোতে মেলা এবং সবথেকে বড় আকর্ষণ আমাদের কুমোরটুলির যে প্রতিমা, একটা বিশেষ আকর্ষণ আমাদের ফুলকুসমা বাজার পুজো কমিটি।
গত বছরের যে দর্শক, আহ, সে এবারে কি ওই দর্শকের সংখ্যা কি ছাড়িয়ে যাবে এবারও?
একদম ছাড়িয়ে যাবে, গত বছরের থেকে এবছরও আমাদের দর্শকের সংখ্যাটা ছাড়িয়ে যাবে।
আহ, বাকি পুজো কমিটিগুলোকে কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের প্রত্যেকেই পুজো করছে। আমাদের জঙ্গলমহলের প্রত্যন্ত গ্রামাঞ্চলে আমাদের একটা অত্যন্ত বড় পুজো। আগে গ্রামের থেকে মানুষ শহরে যেত, এখন শহর থেকে গ্রামে আসছে। আমাদের একটা সম্প্রীতির বার্তা আমরা পুজো কমিটির পক্ষ থেকে রাখছি যে প্রত্যেকটা শহর এবং গ্রাম, প্রত্যেকটা পুজো মণ্ডপ, প্রত্যেকটা কমিটি, প্রত্যেকটা মানুষ একটা সম্প্রীতির বার্তা নিয়ে আগামী দিন আমরা একটা নতুন সমাজ তৈরি এবং একত্রিতভাবে পথ চলার একটা বার্তা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে রাখছি।
হবে।
মন অবশ্যই কাড়বে। আমাদের যে থিম, আমাদের জঙ্গলমহলের এই বাঁকুড়া জেলার আমাদের এই প্রত্যন্ত একদম গ্রামাঞ্চলে যে থিম পুজোর আয়োজন করি আমরা, আমরা প্রত্যেকবারেই কিন্তু একটা জেলার কোনো না কোনো প্রাইজ নিয়ে আমরা উপহার হই। বিশ্ব বাংলা প্রত্যেকটা বছরই আমাদের একটা জায়গা থাকে।
তোমার এবারে কি পাবেন বলে আশা করছেন?
আমরা অবশ্যই আশা করছি।